সালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। আমি এখন লফোটেন আইল্যান্ডসে, নরওয়ে। খুব সুন্দর ফ্যান্টাস্টিক জায়গা, আমি আপনাকে জাস্ট দেখাচ্ছি। আজকে এই ভিডিওটা হবে ঘুম সম্বন্ধে, যে ঘুম কিসের জন্য আমাদের জন্য অত্যন্ত দরকার। একটু জাস্ট দেখাচ্ছি যে কত সুন্দর নরওয়ে, যেখানে যাই খুবই সুন্দর, ফ্যান্টাস্টিক। আমি এখানে থাকি, জাস্ট দেখেন কত সুন্দর। তো এখন আসি আমার বই সম্বন্ধে, ছয় নাম্বার সূত্র মানে ঘুম সম্বন্ধে। স্ট্রেস আমি অলরেডি বলেছি, এখন বলবো ঘুম কিসের জন্য ঘুম এত অত্যন্ত ইম্পর্টেন্ট, মানে আমাদের সুস্থতার জন্য। দেখেন বই, আমি এখন যাব ছয় নাম্বার সূত্রতে। ছয় নাম্বার সূত্রতে আমি যাচ্ছি এখন, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং ভালো ঘুম। অ্যাকচুয়ালি ভালো ঘুমের জন্য এই বইতে আমি ডিটেলস লিখেছি যে কিভাবে ভালো ঘুম আপনাদের হবে। এইখানে দেখেন কি লেখা আছে, ভালো ঘুমের জন্য পদক্ষেপ সমূহ, এগুলো যদি আপনি ফলো করেন আপনার ভালো ঘুম হবেই। এবং এর আগে সূত্রগুলো যদি ফলো করে থাকেন তাহলে আপনার ঘুমের কোনো প্রবলেম হবে না। ঘুম কিসের জন্য দরকার আমি জাস্ট একটু বলতেছি, সংক্ষেপে ভিডিওটা করব। ঘুম ছাড়া ইম্পসিবল আমাদের এনার্জি প্রোডাকশন ঠিক রাখা। কারণ হচ্ছে আমি যে আল্লাহ পাক তৈরি করছে দিন এবং রাত্র, তাই না? কিসের জন্য? এটা মিনিংস আছে। দিন হচ্ছে আমরা কাজ করব, রাত হচ্ছে আমরা বিশ্রাম নেব। এই যে কাজ করতে যে আমাদের যে অনেক কিছু ক্ষতি হয়েছে, সেটাকে রিপেয়ার কখন হবে? ঘুমের সময়। যদি আপনার ঘুম ঠিক মতো না হয়, যদি আপনার রিপেয়ারিং কাজটা ঠিক মতো না হয়, তাহলে নেক্সট ডে আপনি কি ফিল করবেন? এবার আস্তে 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 ডে বাই ডে, মাস পর মাস আপনি কি ফিল করবেন বলেন? এই জন্য আমি বলি যে ঘুম হচ্ছে খাবারের চেয়েও ইম্পর্টেন্ট। আমি আগে সূত্রগুলো ফলো করে আসছি। স্ট্রেস ম্যানেজমেন্ট যদি আমি না করতে পারি তাহলে আমার ভালো ঘুম হবে না। এই জন্য আমি ছয় নম্বর সূত্রতে বলছি স্ট্রেস ম্যানেজমেন্ট এবং ঘুম একসাথে, এটার সাথে অত্যন্ত মানে রিলেটেড। ঘুম এবং স্ট্রেস দুইটা অত্যন্ত রিলেটেড। স্ট্রেস যদি থাকে আপনার ঘুম হবে না।
এই জন্য বলছি যে এই দুইটা জিনিস যদি আমরা ম্যানেজ না করতে পারি, ছয় নম্বর সূত্র, আমাদের এনার্জি প্রোডাকশন ঠিক মতো হবে না। এর মানে কি আমরা অসুস্থ হব। আপনি নিজেই ফিল করেন, আপনি যদি একটা সাউন্ড স্লিপ হয় পরের দিন কি ফিল করবেন, যদি সাউন্ড স্লিপ না হয় কি ফিল করবেন, you will understand, আপনি বুঝতে পারবেন যে ডিফারেন্সটা কি, পার্থক্যটা কি। তাহলে ঘুমটা এত ইম্পর্টেন্ট, এবং ঘুমের সময় কয়েকটা হরমোন তৈরি হয় অত্যন্ত ইম্পর্টেন্ট, একটা গ্রোথ হরমোন আর হচ্ছে লেপটিন। ঘুমের সাথে সব কিছু, সমস্ত রোগের একটা কানেকশন রয়ে গেছে। আপনার শরীরে যে সমস্যা থাকে ঘুমের সাথে জড়িত রয়ে গেছে। মেন্টাল হেলথ থেকে আরম্ভ করে, ডায়াবেটিস থেকে আরম্ভ করে, হার্ট ডিজিজ থেকে আরম্ভ করে, আর্থাইটিস, অ্যাকচুয়ালি মানে ব্রেন ফাংশন থেকে আরম্ভ করে, মানে মেমোরি থেকে আরম্ভ করে আপনি অ্যানালাইজ, আপনি একটা জিনিস অ্যানালাইজ করতেছেন, ডিসিশন নিতেছেন, এগুলো সব কিছু জড়িত ঘুমের সাথে। মেমোরি হান্ড্রেড পার্সেন্ট জড়িত ঘুমের সাথে। আমাদের গাট হেলথ ঘুমের সাথে জড়িত। আইবিএস তার পেশেন্ট আছেন, ঘুম যদি ভালো না হয় তাহলে আইবিএস আপনাদের ঠিক হবে না। এই জন্য বলতেছি যে ঘুম হচ্ছে খাবারের চেয়ে ইম্পর্টেন্ট। এই জন্য এই বইটা সুন্দরভাবে আমি বলছি যে এই জন্যই বলতেছি এই বইটা আপনাদের মাস্ট সবার থাকতে হবে। এই বইটা সুন্দর মতো লেখা আছে যে কিভাবে আপনার ভালো ঘুম হবে, স্টেপ বাই স্টেপ। আগে ঘুমের পরিবেশ সৃষ্টি করুন, ঘুমের হাইজিন তৈরি করুন, লেখা আছে এখানে কি কি করতে হবে। যদি না হয় তাহলে সাপ্লিমেন্টেশন। কিন্তু ঘুমের যে পিল, মানে sleeping pill, I don't recommend. Sleeping pill আপনার ব্রেন কেমিস্ট্রি নষ্ট করবে। আপনার যে নিউরোট্রান্সমিটার আছে ওদের যে একটা ব্যালেন্স রয়ে গেছে, ভারসাম্য, সেটা নষ্ট করবে। সে নষ্ট হওয়া মানে কি আপনার থেকে উঠে আসা অত্যন্ত কঠিন। এই জন্য যারা স্লিপিং পিল নিচ্ছেন ওদের জন্য একটা ডিফিকাল্ট হবে, আপনারা রেজাল্ট খুব একটা পাবেন না, কিন্তু আপনাদের কন্টিনিউ করতে হবে, রেজাল্ট অবশ্যই আসবে। এই জন্য বলি যে ঘুমটা আপনাদের মাস্ট কি করতে হবে, ভালো ঘুমাইতে হবে। No other way to be healthy. ছয় নম্বর সূত্র অত্যন্ত ইম্পর্টেন্ট। ছয় নম্বর সূত্র আমি জানি না, এক নম্বর সূত্র নেওয়া দরকার, কিন্তু আমি বলছি যে প্রত্যেকটা সূত্র এনার্জি প্রোডাকশনের সাথে জড়িত, আমাদের শরীরের যে এনার্জি প্রোডাকশন তার সাথে জড়িত, একটা সাথে রিলেটেড। প্রত্যেকটা সূত্র আপনি যদি একটা সূত্র পালন করেন বা চারটা সূত্র পালন করেন, তবুও আপনার শরীরে এনার্জি প্রোডাকশন ঠিক মতো হবে না। আপনাকে আটটা গোপন সূত্র পালন করতে হবে। যদি আপনার ফুললি আপনার সেলগুলো যদি এনার্জি প্রোডাকশন ঠিক মতো করতে চায় তাহলে আটটা গোপন সূত্র পালন করতে হবে। এই জন্য বলি যে এই বইটা হচ্ছে আপনার ডাক্তার, এটা ফাউন্ডেশন।
এই যদি আটটা গোপন সূত্র পালন করেন তাহলে আপনার শারীরিক প্রবলেম দূর হবে গ্যারান্টিড। আর যদি পালন না করেন তাহলে যত সাপ্লিমেন্টই আপনি নেন, যত আমার প্রোডাক্ট ইউজ করেন, আপনার কাজে খুব একটা আসবে না। এই জন্য বলি, যারা কনসালটেশন আসেন আসবেন, আটটা গোপন সূত্র আপনাকে স্টেপ বাই স্টেপ পালন করতে হবে। যতটুকু পালন করবেন ততটুকু রেজাল্ট আসবে। Forty percent forty percent result আসবে, sixty percent sixty percent result আসবে, eighty percent eighty percent, hundred percent hundred percent result আসবে। দেখেন আমি এখন ভ্রমণে আসি আসি তাই না? আমি কিন্তু আমার খাবার খাচ্ছি না, এখানে রেস্টুরেন্টে খাচ্ছি, এখানে খাচ্ছি, এখানে খাচ্ছি, কারণ প্রত্যেক দিন এক একটা নতুন নতুন আইল্যান্ডে যাচ্ছি, কিন্তু I feel very good. শুধু প্রথম সূত্রটা বাদ দিয়ে আর বাকি গোপন সূত্রগুলো আমি পালন করে যাচ্ছি, যে ফাস্টিং আমি পালন করে যাচ্ছি, সেই সকালে আমি এক্সারসাইজ করতেছি, স্ট্রেস ম্যানেজমেন্ট করতেছি। মোটামুটি যেহেতু পাঁচ ঘন্টার ডিফারেন্স, এখন পর্যন্ত আমার টাইমিংয়ের ই হচ্ছে না, তবুও ঘুম মোটামুটি হচ্ছে। এই জন্য বলতেছি যে ইন এনি কেস যেখানে আপনি থাকেন, আটটা গোপন পালন করা কোনো ডিফিকাল্ট না, কোনো খাবার ছাড়া। আপনি যদি বাসায় থাকেন তাহলে খাবারটা আপনি নিজে তৈরি করতে পারবেন, এটি যদি বাসায় না থাকেন আপনাকে ই করতে, কিন্তু এইটা খুব একটা এফেক্ট করে না। এই যে আমি আসে দেখেন আট দিন, I am feeling very good, I feel great. এই জন্য বলতেছি যে খাবারটা চেয়ে ইম্পর্টেন্স ভালো ঘুম এবং স্ট্রেস। এখানে স্ট্রেস ম্যানেজমেন্ট, বিলিভ মি, এখানে স্ট্রেস নাই। প্রকৃতি এত সুন্দর, এত সুন্দর ওয়েদার, ঠান্ডা, দেখেন আমি কি পরে আসি, ঠান্ডা, তাই না? কিন্তু নো স্ট্রেস, নো স্ট্রেস। এই জন্য I feel very good. কারণ আমি এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করতেছি, কখন রাত্র, কখন ওই হোটেলে ঢুকবো কোনো সময় ই নাই, but I feel very good. এই জন্য বলতেছি যে বইটা কালেক্ট করুন, সুন্দর মতো লেখা আছে যে কি ভালো ঘুম কীভাবে হইতে হবে, এইটা ফলো করুন, আপনার ভালো ঘুম অবশ্যই হবে। ঘুম ছাড়া সুস্থতা নাই। ভালো থাকুন, সুস্থ থাকুন।